শোনা যায়? গুড। তো উপস্থিত এলাকাবাসী, আপনারা জানেন এই বালিয়াদিঘি গ্রামে যে আপনাদের পূজা মণ্ডপ আছে, এই পূজা মণ্ডপ সহ আমাদের উনষাট বিজিবির দায়িত্বপূর্ণ এলাকায় আমাদের যতগুলি পূজা মণ্ডপ আছে এই সীমান্তবর্তী এলাকায় সকল পূজা মণ্ডপের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের পাশাপাশি রক্ষাকারী বাহিনী আছে, পুলিশ আছে, তারপর হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব আছে, তারপর বর্তমান সামাজিক প্রেক্ষাপটের জন্য সেনাবাহিনীও আছে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলায়, তাই না? কিন্তু যেহেতু আপনাদের এই গ্রামটা এবং আপনাদের এই মন্দিরটা সীমান্তবর্তী এলাকা আট কিলোমিটারের মধ্যে, সেই জন্য এইটার নিরাপত্তা আমাদের উনষাট BGB, আমাদের বিজিবির উপরও এটা আমাদের উপর নির্ভর করে। তো সুতরাং আপনাদের এই মন্দির সহ আমাদের দুইটা উপজেলায়, শিবগঞ্জ এবং ভোলাহাট উপজেলায় আমাদের সীমান্তবর্তী যতগুলি মন্দির আছে, তো আমরা না আমরা অন্যান্য বারের মতো এইবারও ইনশাল্লাহ মন্দিরের নিরাপত্তা আমরা বিধান করব, তাই না? তো আমরা নিরাপত্তা বিধান করার সময় আপনারা যারা হিন্দুদের পরিবার আছেন তারা আপনারা আমাদেরকে অ্যাসিস্ট করবেন। আমি আশা করি আপনাদের এইটা পাহারা দেওয়ার জন্য আপনাদের লোক রাখা আছে না? লোক রাখা আছে তো, যারা স্বেচ্ছাসেবক আছে, স্বেচ্ছাসেবক আছে, তো স্বেচ্ছাসেবক যারা আছে তাদের সাথেও আমাদের যোগাযোগ থাকবে। তাছাড়া আপনারা আপনাদের যারা পূজা কমিটি,
এই কাকা একটু সোজা করে বসেন তো। হ্যাঁ,
তাছাড়া এই মন্দিরের পূজার কমিটি যারা আছেন, তারপর হচ্ছে আমাদের এই শিবগঞ্জ উপজেলা পূজা কমিটির যারা আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ আছে।
এই জুয়েল ভাই হাত নামান।
তারপর আমরা গত সপ্তাহে জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয়ের সাথে আমরা মতবিনিময় করেছি। জেলা পর্যায়ে আপনাদের যারা সনাতন ধর্মাবলম্বী ছিলেন তাদের সাথে আমরা কথা বলেছি। আমার কথা হচ্ছে সর্বোপরি আপনাদের এই পূজা মণ্ডপের নিরাপত্তা সহ আপনারা যারা হিন্দু পরিবার বা সনাতন ধর্ম পরিবার যারা যতগুলি পরিবার আছেন তাদেরকেও আমরা আইন শৃঙ্খলার যে আপনাদের নিরাপত্তা বিধান করার কথা সেই নিরাপত্তাটা আমরা ইনশাল্লাহ প্রোভাইড করব, ঠিক আছে? ক্যাম্প কমান্ডার আছে, ক্যাম্প কমান্ডারের নাম্বার আপনাদের কাছে দেওয়া আছে, তো যে কোনো সময় করবেন এবং আমাদের BGB সদস্য এখানে উপস্থিত হবে। এখানে আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে, কিছু বলতে চান?
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুর্গোৎসব থেকে এই পর্যন্ত আটবার পূজা উদযাপন করছি। আমাদের তেমন কোনো সমস্যা নাই, মানে আইন শৃঙ্খলা মানে শান্তির ব্যাপারে কোনো সমস্যা নাই এবং আমাদের মুসলিম ভাইয়ের যত আছে আমাদের পর্যাপ্ত সাপোর্ট করে করে এসছে এবং করবে এবং এই আমি আশা ব্যক্ত করছি। তো আমরা চাই শান্তিভাবে ধর্ম পালন করতে। আমি বক্তব্য শেষ করছি।
নিরাপত্তা বিষয়কের জন্য আজকে আমাদের বিরাট একটা মানে সৌভাগ্যের বিষয় এবং অতীত করেছে আজকেও উনি আজকে BGB ফিফটি নাইন ব্যাটালিয়নের সিও মহোদয়, ওনার সাথে যারা সফর সঙ্গে এসছেন, দেখেন কত একটা উদাত্ত এবং একটা সুন্দর যার যার ধর্ম পালন করতে পারে। আজকে ছুটির দিনও ওনারা কষ্ট করে এসছেন এই পূজাটা যেন, দুর্গা পূজা, সনাতন হিন্দু ধর্মের পূজাটা যেন সুষ্ঠুভাবে হয় সেই নিরাপত্তার জন্য আজকে ওনারা ছুটে এসছেন। এই জন্য শাহবাজপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ বলে হয়তো ই করবো না, আমরা আসলে ধন্য হয়েছি আজকে। করবে এই আশা ব্যক্ত করে সকলে আমরা যেন প্রত্যেককে প্রত্যেককে ধর্ম পালন করার সুযোগ দিই। এটাই হলো ইসলামের ধর্ম। ইসলাম হানাহানি পছন্দ করে না। তাই আসুন আজকে অতীতে যেভাবে আপনারা পূজা মণ্ডপ সুন্দরভাবে তারা শেষ করছে, ইনশাল্লাহ এই পূজাটাও সুন্দরভাবে তারা শেষ করবে।
এবং আমাদের পাশেই সীমান্ত, এই পূজা উপলক্ষে কোনো ধরনের যেন মাদক চোরাচালান এই এলাকায় না হয়, ঠিক আছে? তো সুতরাং এই এলাকায় যারা চিহ্নিত মাদক চোরাকারবারি আছেন তাদের দিকে খেয়াল রাখবেন। যারা এই ধরনের অনুষ্ঠানকে সামনে রেখে বিভিন্ন ধরনের মাদক চোরাচালান করার চেষ্টা করবে, আমরা কঠিন হাতে আমরা তাদেরকে দমন করব। তাছাড়া এই এলাকা থেকে কোনো ভয়ভীতি যেন ভয়ভীতি দেখিয়ে আমাদের লোকদের যেন ভারতে বা ভারত থেকে বাংলাদেশের জন্য কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ না হয় সেদিকেও আপনারা খেয়াল রাখবেন। আপনাদের যদি কোনো ইনফরমেশন থাকে, তথ্য থাকে, সেই তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। ধন্যবাদ সবাই।
দুর্গাপূজা আসছে, এই নিয়ে আপনাদের কি ধরনের তৎপরতা আছে এবং কি ধরনের আপনারা উদ্যোগ নিয়েছেন আপনাদের পক্ষ থেকে?
আচ্ছা, ধন্যবাদ। আপনারা জানেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছে BGB হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থা কবচ। তো সেই লক্ষ্যকে আমরা সামনে রেখে আমরা এখন কাজ করছি। আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে একটা সীমান্তবর্তী জেলা। তো চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে শিবগঞ্জ এবং ভোলাহাট দুইটা উপজেলা আমাদের দায়িত্বপূর্ণ এলাকা, এবং শিবগঞ্জ এবং ভোলাহাট উপজেলার আমাদের বর্ডার থেকে আট কিলোমিটারের মধ্যে বেশ কয়েকটি পূজা মণ্ডপ রয়েছে। তো আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমরাও এই পূজা মণ্ডপে আমরা নিরাপত্তা প্রোভাইড করছি এবং আমাদের টহল প্রতিদিন দিনে এবং রাতে আমাদের টহল পূজা মণ্ডপে যেয়ে পূজা মণ্ডপের যারা সভাপতি আছে, কমিটি আছেন তাদের সাথে কথা বলছি এবং সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন পরিবারের সাথে কথা বলছে, তারা যেন আসন্ন যে পূজা রয়েছে, পূজাটা যেন সুন্দর সুন্দরভাবে করতে পারে সেজন্য আমরা উনষাট BGB সর্বাগ্রে আমরা সার্বিকভাবে তাদের নিরাপত্তা আমরা বিদা প্রোভাইড করছি। আমরা উনষাট BGB অন্যান্য বছরের মতো আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের পাশে রয়েছি। তাছাড়া এই পূজা উপলক্ষে যেন পাশের দেশ থেকে কোনো ধরনের মাদক চোরাচালান না হয় সেদিকে আমরা কঠোর দৃষ্টি রাখছি। তাছাড়া অবৈধ অনুপ্রবেশ যেন না হয় এবং বাংলাদেশ থেকেও যেন কেউ ভারতে প্রবেশ না করতে পারে।